বলে এলাম। বাসের পরীক্ষা দিবি না?
না।
হ্যাঁ।
আরে খেলা চলতেছে, পরীক্ষা দেবো কি এর লেগে?
ওই যে
ধর বাসিন, ধরা পারস না কিরে? ও ওই ও পাও দিও, পাও দিল না। এটা বিত, হ্যাঁ। ও ও ও
ওই করো।
যে পেলে আনি
হ্যাঁ, শাকিল হয়ে গেছে।
শাকিল দিয়ে উপরে খেলতেছে, বল লাগে পড়ে আছে। কর্নার। ও উঠছে তো, কিন্তু ব্যাক উঠছে। কিরে সব দিয়ে ওই দলের
হ্যাঁ, এই খেলা জিতে হইব আজকে।
গোল। আবার গোল, গোল is change. আমাদের মধ্যে বড় ভাই রিফাইত গুলি খেলাইব, রিফাইত রিফাইত ই বাসিন স্ট্রাইকার
কোন আছে আমার? হ্যাঁ ঠিক আছে। ইস,
ও বাসি না হলে ডিফেন্স দিন স্ট্রাইকার গেছে।
এ শর্ট।
কেমনে বাজাই রে ইটু ইটু বলা মাইন। বাসিন তুই উপরে না যায় নিচে খেল।
খালি।
গলি ধর, পাও দে না, আদে ধর। ও আদি তুই উঠলি কে? তোর অন্য জায়গায় খারাপ হয়ে গেছে। যা খারাপ জায়গা, এটা আর কেউ নাই।
এই যে
গোলা
শট মার নাকি? শট। হ্যাঁ, ওই কি মনে হয় পড়ে
খালি অন্তত
বাজার ভাই। ও মাদ্রাসা নাকি দশটা বাজে মাদ্রাসা
প্রাইভেটে।
পাগল তো
প্রাইভেট এক ঘন্টা আর এখন কি করবো?
এক ঘন্টা খাবার বাইরে নিচে দেবো নাকি আটটা বাজে।
আল্লাহ, দশটা বাজে কোনো দশটা ঠিক আছে।
এক বুঝলে পারি কত মানুষ
আল্লাহ বাট পার আমরা এখানে বই না ঘুরে আইসে ফাঁক দেয় মাঝে
ধরে অফসাইড তো, অফসাইড, অফসাইড ধরছে, অফসাইড। কি কি এর ভিডিও তুই দেখছ?
আর আইডির নাম
আন্তাজে কথা কস, খেলার ভিডিও সারে, খেলার ভিডিও আর হলো এমনি একটু, আর এমনি এই সব কথা কয়।
হে দেখছি আবার খেলা খেলার ভিডিও আমার ভিডিও ছাড়ে এমনিতে দেখি, এমনি ভিডিও ছাড়ে।
ওই যে
ওই পানি নিয়ে ছাড়ছে, তারপর এই যে ই নিয়ে ছাড়ে, দেখি না আমি।
হয়তো ওইগুলাই
খালি খেলার ভিডিও ছাড়ে করে লইলো।
না, তুই করতেছ বয়েজ ভিডিও। কর্নার হয়েছে, কর্নার। হয়তো এগুলাই।
বেশ কোন লাইনে দৌড়াইবো
ওরে গাড়ি খেলায় না, গোলে গেছে সারাটা। ওই আমি ধরি নে, হুর খেয়াল আসল না।
সময় আছে
ওই
তোরা সেজন্য বল লাগে না, দেখি ভিডিও করবো যায় মোবাইল
হই
ভাই ভাই কি করে
কেউ নাই কে নয়নজ্যোতি সুজন বাইরে কাটার পরে
তারপর কইছে
শুনে কোন খেলা নাকি আমার দরকার নেই।
সাইড দেখাইছে সুমন, দৌড়ায় শাকিল।
বাড়ি কোন মাদ্রাসা পড়ে এই যে আজ নাকি না
ও
হ্যাঁ চিনি আমি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বাড়ি নাকি
হ্যাঁ জানি না।
তোমার না মাদ্রাসা থেকে গেছে লোক।
হ্যাঁ মাঝে
কি এন কি নেই তবে নি পেন খুলাইতেছ
এই মজা সাইড দেখাইছে, তুই যদি একটা দেবো
আবার একটু বাসে হয়ে আছি।
বাস্তবতা নিয়ে এসে বাসিল
আমি কাছে গোল দিতে পারলাম, তুই দেখ করা দিছি, তুই কি দেখাল আইসা কাল
কি।
করে কি হয় নাই?
হ্যাঁ প্রথমে একটা দিছে, তারপর একটা, তারপর একটা আসিব।
করা দিছে কালে, তুই করা গোল দিছি দেখছা।
চারটা পাঁচটা
আমি আসার পর সাইডে না দিল,
তাই তো কইছি হালা করা দিছে পাগল দি হালা নুলা
হয়েছিল, একটা অফসাইড হয়েছে।
সাইড দে সাইড দে।
হালা কি মাথার সমস্যা নাকি? আমি করা দিছে শুভ আর খোল কই দিছে করা দিছে তা কয় না দেখছা কয় না আমি করা দিলাম
কোনতে শর্ট মার দিব, এরকম বেগই তো দরকার। অফসাইড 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 হয়েছে।
বাইরে খারাপ করে
হ্যাঁ
নামবো কার বদলে নামবো? ও ইরা তো একজন বহাই আসলে, এত দেরি করলি কে?
বাস দুইবার দুইবার গলি
অফ কিরে ওই ধাক্কাই কেমনে ফাউল দেন না?
শুনো নাকি আর বাসুল গে
হ্যাঁ গোল কর্নার, ওই ডাইরেক্ট গোল হয়নি আজকা। ও আ সূর্য এইদিকে তো এর লিগে ব্রাইটনেস বা নেই, এইদিকে এসে ব্রাইটনেস অন কর্নার না, ঠিক আছে। খেপছে রে
এই খেলা ভালো লাগে না, এই সারে উঠি আছে যে হ্যাঁ
কেমনে ধাক্কা মেরে উড়ে লাই দেয়।
একসাথে যাই তাই তো ভালো, শ্বাস সমস্যা
হ্যাঁ একবার হয় না শুনো
কি রে সাইড দেখাইছা ফাও ফাও কোনে সাইড দেখাইছে, সাইড দে।
সাইড দেখাইছে।
আমাদের সুমন ভাই আসে না দে সাইড দে গোল খাই আসছে।
হ্যাঁ সুমন জের দেয়
লাগে দশ রাস্তা গেছে মাথা দুঃখ দিছে কাজ মাথা আল্লাহ।
হ্যাঁ বেটা ভিডিও চলতেছে, কি গেল
আই হালা কি মজা করতেছি এই কথা কয়।
গোল একটা বাই সাইড দে
আমি আসলে কি বেশি হালা কথা কয়
ওইব ওইব আর তিনটে ওই খাওয়াইছে।
কে বাসিন
জার্সির নাম কুইটা নিছে কালাওলা। কিরে কিরে ওই শাকিল কুত্তার মতো ঘুরতেছে, দেশ কাটান এখন। ও
হ্যাঁ
এই সুমন ডরাইলো কে? কিরে
গোল গোল নাই ওই দেখছা
বাসিন
নতুন ভিডিও চলতেছে, কল দিছিল কেটা জানি কেটে গেছে একটা
না দেখাইলি
কল দিলে কেটে জানি কি
ওই এরা মুন্টার নাম কি জানি?
মিনিট।
যে সুজন
শুধু নিরানব্বই।
সাদিয়া এটা হালা
ওই
ও বউ তাই তো কইলাম, তুই বুঝোস না।
কিরা?
দিয়ে দিয়ে তো চিনা যায় না,
কিরে সুমন পা ভাঙ্গিস না,
আমি তো বললাম হিন্দু হিন্দু মেয়ে দিছে কোনছে।
দিয়ে বুঝাই যায় না, চিনা যায় না লাই।
হ্যাঁ
তোর বউ তুই চিনবি
আর জুতো নিস আনাম বাড়ির মুখটা দেখ, জুতো নিস কি লম্বা দেখা যায় আরে।
অনেক এত লম্বা হইতো।
বসেন
তাই তো আমি কি লম্বা জুতো নিস দেখ এখানে এক ফুট
হাত ভাঙ্গিস না,
এগেন হচ্ছে
তাই তো দে তা দিকে বোঝা যায় না।
এবার যে কোন
গোল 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 গোল।
গোল হইব গোল হইব। এ রে
এখনই
গোল হয়ে যাচ্ছে আড়াই যা করলি গোল।
অফসাইড হয়েছে,
আশা দিল না একটা।
ও মেরে দিছে, ও মেরে কোন গাল দিল, ও মেরে দেখছা বাসিনের নাকি বুড়া বুঝছ না,
হ্যাঁ গোল নইল এটা, বাসিঙ্গি গোল নইল এটা।
হ্যাঁ বাসিনটা একটা ওরা পাঁচটা দিচ্ছে।
হালাই
বাসিন একটা দেখছি দিদি তুই এসে দেখছ বাসিন বলতেছে এটা ওই
বাসিন এটা দিছে।
হালাই কি রে?
কানা নাকি বেটা কেমন না গোল দিল
ওই ওইবার দিছে
হ্যাঁ
যাস না তুই, তাই একটা হইলো কোন কালে খেলা গেলা।
ওইসে হইছে গোল হইছে গোল হইছে, এই গোল হইছে, এই জায়গা পড়ছে।
না ওই যে আপনি বাইরন লাগছে, জাম্পার জাম্পার হয়ে লাগছে।
এই যে
এটা তো ভালো
আলাই সেভেন আপ খাওয়ার লাগবে তোরা, তোরা যে চেতা সমাগে তোকে চেতাম তাই আর আমরা তো এক গোলে খাইছি, আবার আউগা করুস বাসিন যে চেতান চেতা এক মাস হারি দিয়ে। হ্যাঁ এক মাস
বাসিন আজকে ভাগলি।
তোর জার্সি ফুটাই রে, সেভেন আপ খাইছে না এই দেখ। আগে ভিডিও ই সুমন দি বেগি খেলায়
হুম উপরে টাইল আপনি এমনি যে গোল খাইতে।
কালকে তো আবার আমাকে খেলা।
বাট্টা খেলে খেলে খালি জিত পড়লো ওই যে
ধর আবার সুদা।
মোরের দে। হ্যাঁ এ না সি সি
কি ওরা
ইস
কই যাবো আমরা এদেশে
চাকরি এটা তো তিন হইতো।
মাইরে পাঠাইলি তা যাই।
গোল দিছে ওই টং টং।
হালা উঠে বসে আছি
এই একটা গোল দিছে, আর কিটা দিব?
ধর ধর ধর
আমাকে যে হুজুর আছে দিছে।
কান্দে কি ওইটা
সুমন না
আর ওরকম গুলিটাও ইয়ে আছে না
আদা ধরলে প্লান্টি আদা ধরলে হইলো মানে প্লান্টি দেয় রে।
প্লান্টি করবো না, গোলে প্লান্টি করে নাকি আর্ধ ধরলি
ব্যাক পাস দিল প্লান্টি।
ধর
বক্সের বাইরে থেকে ধরে, বক্সের বাইরে থেকে ভিতরে তো ধরলি প্লান্টি কেন?
ব্যাক পাস দিল,
শাবাশ
ব্যাক পাসের কথা কইছে নাকি? ব্যাক পাস দিছিনি।
ব্যাক পাস হইছে।
শাবাশ, পারলো না ঈশ্বরের সুযোগ
ওই দেখ
আ পড়ে গেছে না। মিকাইল তাও ভালো গাইড দেয়, ডিফেন্স ভালো দেয়।
ও দেরি করে লাগে।
ধরো
শাকিল দা মোটা ভাই কি নাগর ভাই বউ।
টান দে,
ও ভিডিও করছে না, এদিকে তো আন্দার সূর্য লিয়ে তারপর
মার গোলে
গোল।
খালি ঘুষি মারে হালায়।
ঠিক আছে, এটা
ও বলই ধরে না,
এটা কোলে ধরবে যায়, ওই এটা কোলে ধরবে যায়, গোল খাইবো পরে দৌড়ে।
ও ওলান দিদা বাসিন।
এত সহজ মনে করে
কলে ধরা তো সহজ, কলে ধরলে আর বল কোনো এইরা এর ঘুষি তার বল না, আরামসে কলে ধরে
বল পিছলে বল কোলে উঠে আর গেলে পিছলে যায়।
এটা আরামসে কলে ধরে
ওই কেডা হেড দেয়।
ওরে বাসিন যাবি না, তোর তো হাফ টাইমে হলো না তোকে।
কি দশকে দেখ যাইস
বাসিন তোকে তো হাফ টাইমে হলো না নাকি?
ধর সাবাস।
কি রে বাসিন কি বলি বল খেলিস নি?
গোল।
ওরে মারতা ভাই কর,
এই যা বলান দে।
ওরা আমরা তো সরতে খেলতেছে প্রথম থেকে।
ধর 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 ধর।
আপনি তো খেলে রয়েছিলি
আমার রাখেন এইবার আমি বাটের সময় আসলাম না।
শার্ট প্যান্ট তাই
আরে ভাই আড্ডা ধরে মারলে তো আমি গলি হইতাম।
হ্যাঁ ভালোই খেলেছে।
ও খালি ফিরে পারে ধরা মার না।
কি এত কঠিন
মেয়েদের আইডিয়া আছে আছে
তুই না জিমে লালাটা কিনো।
হালা আমি কই তুই আমার সাথে কিনুম হালা কই কি নাইকে মজা করি বেশ তানি রাজ করে তুই আজকে কই দিস ভালো করে বেশ নি তাহলে কিনুম
খাইছে। মাম্মা মিয়া আবার গোল খাওয়া।
মার মিকাইল।
আহ ইস
ইজি গোল ফিরেছে রে,
কি বললা,
গোল শিয়ে এলাম, ঠিক আছে, ভালো হয়েছে।
ইজি গোল ফিরেছে। গোল মার মিকাইল।
মানে কাছের খেলা গেল না
এই হ্যান্ড বালাইছে তো। না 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 হয় নাই নাই, ই
সাবাস গোলি রে,
পাইছে দেখো।
একে রেস করে তুই।
হয়েছে নাকি?
আরে যা,
এই ভিডিও করিস না না ভাই
ওর ভিডিও করতেছে, এটি দিয়ে হাইলাইট করে রাখো।
এই এই গ্রুপ পুরো ভাইরাল হয়ে যাবে।
এই হয় যে মাইটাই
আবার খাইবো বাসিন। হ্যাঁ
কই বলবো
দুইটা ফিরাইছে, আর কত ফিরাবি?
খেলা হয়ে বলল এম করতে বলি না খেলা দেখবে
ইনস্টাগ্রামে বাসিন ভালো খেলতেছে।
এটা কি ফিরাইব
সাতটা উনত্রিশ।
এই ভিডিও তো দিস তো শুভ দেখবানি টিকটকে টাইম আইরে সুমন আইডি তো সালি ভাইরাল হইব শিওর আমি।
ওই না ভিডিও কাটিয়ে নিয়ে সারো কে
গোল খাওয়া দেখতেছে, ভালো লাগতেছে। আর
দুইটা ফিরাইছে না দুইটা না আমি তো হুজুর সারাম নিয়ে উঠছে তাই কই নিয়ে সারো
তো দৌড়াই তো না ভালো দেখবি।
এই তো স্যার ইউটিউব স্যার এই
তাই কই আসুন বাসে নিয়ে তাহলে ঠিক আছে না বাসে টিকটক করে তাই
টিকটক দেখছানি?
নিরানব্বই হাজার লা এই ফলোয়ার ফোন দিল কেন?
গলি বারোটা ফিরে
খেলা বাদ দাও, পয়েন্ট দিয়ে দাও,
এলা এলাম কে রাজিন দিয়ে রাখছিল সাড়ে সাতটার।
আর খেলিস না,
ভাই এটা কি আপনার মোবাইল নাকি?
খেলে ফায়দা নাই। দুই পয়েন্ট বাস খেলা তো দিচ্ছে ওরা।
এটা কি আপনার মোবাইল নাকি? এলাম বাজছিল।
ভেজা খেলা খেলে না মেসি।
থাক থাক বাদ দে, ফর্মালিটি পালন করে গেলাম, আমরা তা জানি খেলা এরকম।
আসার পরে সাইডটা গোল দিয়ে গেলাম, আট দশ মিনিট দশ মিনিট ধরে বইছি, চার গোল হয়ে গেছে।
কি খেলা শেষ?
এসে তো আমরা ভালো খেলি রে।
কত নতুন মতো দেখেন।
দর্শক।
প্রশ্ন।
খেল।
কত?